বড়দিনের প্রাক্কালে বুধবার খানাকুল ১ নম্বর ব্লকের রাজা রামমোহন চক্রের অধীনে পালদিঘী ভুবনমোহন শিশু শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান ও অভিভাবক সভা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে মে থেকে ডিসেম্বর এই সময়কালে শিশুদের জন্মমাস পালন, প্রগতিপত্র বিতরণ এবং বিভিন্ন বিষয়ে সর্বাধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। জন্মদিন উপলক্ষে কেক কাটা হয় এবং বিশেষ মধ্যাহ্নভোজন ও উপহারের ব্যবস্থা ছিল। অনুষ্ঠান শেষে মাতা শিক্ষক সভায় প্রধান শিক্ষক অসিত মাঝি বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। তিনি জানান, 2026 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান শুরু হবে। সভায় ভিইসি কমিটির সভাপতি বৈদ্যনাথ পাল বিদ্যালয়ে আরও বেশি শিক্ষার্থী ভর্তি করার আহ্বান জানান। সহকারী শিক্ষক শিশির কুমার পাল ও সুব্রত দেরে শিক্ষার্থীদের সার্বিক মানোন্নয়নে জোর দেন। অভিভাবিকা মৌমিতা অধিকারী বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজের প্রশংসা করে সন্তোষ প্রকাশ করেন।
সবাই বলো, তোমরাও বলো, তোমরাও বলো। Happy birthday to you, happy birthday to you. তিনবার করে বলো, আবার বলো। Happy birthday to you. হাতে হাতে হাততালি দিতে দিতে, হাততালি দিতে দিতে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday
যাই ওই একটু করে একটু করে খাইয়ে দিই।
সবাই ঘুরে দাঁড়িয়ে এখানে এসে কাটো, সবাই একটু করে ওই কেকটা সাইডে কাটো, ছুরি দাও, যাদের হয়েছে তারা ছুরি দাও।
ওইদিকে হ্যাঁ, আগুন আছে, আস্তে আস্তে।
আর আর কাটতে আছে। সর্বোপরি এই স্কুলের যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের আগাম শুভ নববর্ষের আমাদের যে হ্যাপি নিউ ইয়ার 2026-এর আগাম শুভেচ্ছা জানাই এবং স্কুলের স্যারেদিকেও আমার তরফ থেকে শুভেচ্ছা রইল আগাম নতুন বৎসরের। আজ এই পালদিঘী ভুবনমোহন শিশু শিক্ষা কেন্দ্রে প্রগতিশীল পরীক্ষা রেজাল্ট দেওয়ার ব্যাপারটা ছিল, ওইসব প্রগতিশীল প্রশ্নের রিপোর্ট রেজাল্ট দেওয়া হলো। এবং এর আগে যে স্কুলে কিছু বিশিষ্ট ব্যক্তি শিক্ষক ছিলেন, ওনারা কিছু একটি স্মৃতির উদ্দেশ্যে কিছু একটা ব্যাংকেতে কোনো রকম একটা প্রজেক্ট করে রেখে গিয়েছিলেন। সেইখান থেকে ফার্স্ট মেয়েদের মধ্যে ফার্স্ট প্রত্যেক সেকশানে, ছেলেদের মধ্যে এরকম সেকশানে তাদের পুরস্কার বিতরণীয় অনুষ্ঠানটি হলো। এবং মে মাস থেকে আমাদের এই স্কুলে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাদের একটা জন্মদিন পালন করা হয়, সেটা মে থেকে আপ টু ডিসেম্বর 2025 পর্যন্ত যে সমস্ত সকল শিশুদের জন্মমাস গেছে তাদের নিয়ে আজকে জন্মদিন পালন করানো হয়। এতে করে সমস্ত শিশুরা খুব আনন্দিত, উৎসাহিত।
এবং যে এই যে এত সুন্দর বাচ্চাদের একটা জন্মদিন পালন করা, যে আমাদের বর্তমানে এই পালদিঘী প্রাইমারি স্কুলে যে ধরুন যে তিনজন শিক্ষক আছে, আমাদের হেডমাস্টারমশাই রয়েছেন অসীম ভাই, সেখানে আর একজন টিচার রয়েছেন শিশির কুমার পাল এবং অসিতবাবু, আমাদের সুব্রত মহাশয় রয়েছেন।
সুব্রত গুহ।
ওনারা যে এখন স্কুলে যে উন্নয়ন বা যেই বাচ্চাদের নিয়ে যে কালচারের পরিণত হয়েছে, এতে করে স্কুলের আরও খুব আমাদের গ্রামের মানুষের কাছ থেকেও খুব ভালো বার্তা আসছে যে আগের থেকে এখন পালদিঘী প্রাইমারি স্কুল আনন্দে এবং শিক্ষার দিক থেকে সর্বদিক থেকে ভালো পড়াশোনা হচ্ছে।
নমস্কার, আমি মৌমিতা অধিকারী। আমার দুটো ছেলে এখানেই পড়ে। আমি আজকে এসেছিলাম এই স্কুলে, পালদিঘী ভুবনমোহন শিশু শিক্ষা নিকেতন এই স্কুলে এসেছিলাম। তো আজকে রেজাল্টও দেওয়া হলো, বাকি সারা বছরে যাদের জন্মদিন ছিল তাদের জন্মদিন পালন হলো, খুব ভালোই আনন্দও হলো, দেখে খুব ভালোও লাগছে। আর এই বছর থেকে একটা খুশির খবরও আছে যে এই স্কুলে পঞ্চম শ্রেণী শুরু হয়েছে। তো আমাদের গ্রামের মধ্যে স্কুলটা আমার তো খুবই ভালো লাগছে। আর গার্জেন হিসেবে তো এটুকুই চাওয়া যে ছেলেমেয়েরা যেন এক জায়গাতেই এইভাবেই মিলেমিশে থাকতে পারে, খেলাধুলা করে, পড়াশোনা করে, আর একটু অন্যায় করে যাই হোক বড় হয়ে যাক, এটুকুই চাওয়া। আর
আমার নাম রনিক অধিকারী। আমি স্কুলে এসেছি আজকে জন্মদিন পালনে। আমি কেক খেয়েছিলাম, আর ওখানে মাংস, ভাত, মিষ্টি, চাটনি এসব খেয়েছি। আর স্কুলের রেজাল্টটা থেকে পুরস্কার পেয়েছি বলে আমার মনটা খুব হাসি হয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।